নমস্কার। আজকের সাউন্ড মাইন্ড এডুকেশনের তরফ থেকে আমি হরিপদ ধারা নতুন এক বিষয় নিয়ে আমি আমার প্রিয় শ্রোতা এবং আমার শিক্ষক, প্রিয় ছাত্রছাত্রীদের সামনে উপস্থিত হয়েছি। আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেই বিষয়টা আজকের সমাজ ব্যবস্থা সত্যি খুবই গুরুত্বপূর্ণ। যে বিষয়টি আমাদের প্রত্যেকের জানা দরকার এবং যে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ সে বিষয়টার নাম হচ্ছে বয়স্ক শিক্ষাকে কেন আমরা সামাজিক শিক্ষা বলবো। দেখো, বয়স্ক বলতে আমরা সাধারণত যে সমস্ত ছেলে মেয়েরা মাধ্যমিক পর্যন্ত কোনো কারণে শিক্ষিত হতে পারেনি বা স্কুলে পৌঁছাতে পারেনি, তখন থেকে এবার 40-45 বছর বয়স্ক যে সমস্ত ব্যক্তিরা রয়েছে তাদের নিয়ে সংগঠিত যে শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থাকে আমরা বয়স্ক শিক্ষা হিসেবে চিহ্নিত করি। এই বয়স্ক শিক্ষাকে আমরা কেন সামাজিক শিক্ষা হিসেবে চিহ্নিত করব তার ব্যাখ্যা দিতে গিয়ে আমরা জানি যে শিক্ষিত হতে গেলে বয়স্কদের উপর নির্ভর করতে হয় এবং এখানে বয়স্ক বলতে যদি সেখানে কেবলমাত্র বাবা মা নয়, সেই সঙ্গে সমাজে আরও যে সমস্ত বয়স্ক ব্যক্তিরা রয়েছে যারা প্রকৃত শিক্ষা থেকে বঞ্চিত হয়েছে, তাদেরকে শিক্ষা দিলে সেই শিক্ষাটা কিন্তু সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক এবং বিভিন্ন বিষয়ের উপর তার প্রভাব পড়ে এবং তার ফলে সামগ্রিকভাবে আমাদের যে সমস্ত পরবর্তী প্রজন্মগুলো আসছে তাদের শিক্ষা দীক্ষা না থাকলে এবং শিক্ষার প্রভাবটা কী সে সম্পর্কে তারা মানে বয়স্করা এই ছোট ছোট শিশুদের কিন্তু বোঝাতে পারে এবং শিক্ষা কি গুরুত্ব সে সম্পর্কে সচেতন হয় এবং এই সমস্ত ধরনের শিশুদের কাছে সেই আবহাওয়ার বার্তা একটু যায় এবং তারা সেখান থেকে প্রকৃত কেন আমরা শিক্ষিত হব সেই সম্পর্কে ধারণা লাভ করে। শিক্ষা মানে আমরা জানি অন্তরে অন্তর্নিহিত সত্তার পরিপূর্ণ বিকাশ এবং সেই পরিপূর্ণ বিকাশের জন্য দরকার উপযুক্ত পরিবেশ, পরিকাঠামো, সুযোগ সুবিধা এবং সেই পরিবেশ, পরিকাঠামো, সুযোগ সুবিধা সাধারণত বয়স্করাই দিয়ে থাকে। ফলে যদি বাড়িতে বেশিরভাগ বয়স্ক ব্যক্তিগণ শিক্ষিত হয়, যারা সার্ভিস করছে সেক্ষেত্রে তো আরও তো ভালো, এবং যে সমস্ত ঘরে বাবা মারা সার্ভিস লাইনে রয়েছে, তাদের ক্ষেত্রে অনেক সুবিধা রয়েছে। কিন্তু যে ব্যক্তি এই সবেমাত্র শিক্ষিত হয়েছে এবং তার পরিবারে যে সমস্ত ছোট ছোট শিশুরা আছে, তাদের উপর কিন্তু এই বয়স্কদের মনোভাব প্রভাবিত করে এবং সে সমস্ত শিক্ষার্থীরা বা শিশুরা কেন শিক্ষা যাবে সে সম্পর্কে সচেতন হয় এবং শিক্ষিত হলেই সমাজের একটা সামগ্রিক উন্নয়নের বার্তা সূচিত হয় এবং সমাজ জীবন, ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, আরও যে সমস্ত জীবনধারা আছে, যে সমস্ত পরিবেশ পরিকাঠামো রয়েছে, সেগুলোর ক্ষেত্রে কিন্তু সার্বিক একটা প্রভাব বিস্তার করে। তাই আমরা কেন বয়স্ক শিক্ষাকে সামাজিক শিক্ষা বলবো, তার মূল কারণ হচ্ছে বয়স্কদের প্রভাবে সমাজের অন্যান্য যে আগত শিশু, অন্যান্য যে পরিবেশ পরিকাঠামো, সে সম্পর্কে আমরা সচেতন হই এবং শিক্ষার প্রতি একটা টেন্ডেন্সি তৈরি হয় এবং শিক্ষা নেওয়ার জন্য তার যে একটা পরিবেশ দরকার, সেই পরিবেশটা কিন্তু খুব সহজে শিশুরা পেয়ে থাকে এবং তার মনোভাব, তার আগ্রহ, তার প্রবণতা, তার ইচ্ছাগুলোকে সহজে এই বয়স্করা জাগিয়ে তুলতে পারে। তাই আধুনিক শিক্ষাক্ষেত্রে বয়স্ক শিক্ষাকে আমরা সামাজিক শিক্ষা হিসাবে চিহ্নিত করি এবং বয়স্কদের যত আমরা শিক্ষিত করব, সমাজের সার্বিক উন্নয়ন হবে। সমাজের সার্বিক উন্নয়ন মানে ব্যক্তি শিশুর উন্নয়ন হবে। ব্যক্তি শিশুর উন্নয়ন মানে সমাজে অন্যান্য যে সমস্ত সম্পদ, শক্তি রয়েছে সেগুলো পারস্পরিকভাবে উন্নয়ন ঘটবে। তাই এই জন্য বয়স্ক শিক্ষাকে আমরা সামাজিক শিক্ষা হিসেবে চিহ্নিত করি। তাই আমরা বয়স্কদের উপর এই শিক্ষার ভার দিতে পারি এবং সমাজের সামগ্রিক উন্নয়নের জন্য বয়স্কদের উপর আমাদের নির্ভর করতে হয়। সুতরাং বেশি আলোচনা না করে এই ছোট্ট আলোচনার মধ্যে দিয়ে আমরা কেন বয়স্ক শিক্ষাকে সামাজিক শিক্ষা বলা হলো তার সামান্য যতটুকু দেওয়ার যায় সেটুকু দেওয়ার চেষ্টা করলাম। নমস্কার, আমি হরিপদ ধারা, এই বলে আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করছি। নমস্কার।